না, ওদের যদি যাওয়ার হইতো, বলতেছে ওদের আটকে ধরেন রাখছে, মানলাম রাখছে, তো একজন টিচার যাওয়ার ইচ্ছা থাকলে, এই তো ধরেন এখানে 10 জন টিচার, 10 জন স্টুডেন্ট আছে, তারা যদি ইচ্ছা করে এখানে যাবে, বল প্রয়োগ করে যেতে পারে। এখানে মানলাম যে, শুনেন, মানলাম যে ওদের আটকে রাখা হয়েছে ওদের, তো আপনারা তো দেখলেন ওদের বক্তব্য নিলেন না, তারা কিন্তু স্বীকার করছে যে না আমাদের আটকে রাখুন, আমরা ক্লাস করছিলাম। তার মানে ওরা যা যা বলছে আপনারা নিজেরা এসে দেখছেন যে সবগুলা ভুল, মিথ্যা ছিল অভিযোগগুলা।
এখানে যে কিছু ছাত্ররা বলছে ওনারা ক্লাস করতেছে,
জি দেখি দেখি আমরা নো নো প্র্যাকটিক্যাল নাম্বারের ভয়। আপনাকে যদি বলা হয় আপনি 100 মার্কের মধ্যে 30 মার্ক পাবেন না যদি আন্দোলনে যান, আপনি কি যাবেন সে আন্দোলনে? আপনি নিজেই বলেন, অবশ্যই যাবেন না, কারণ আপনি তো নাম্বার পাবেন না। ওদেরকে ভয় দেখানো হয়েছে, ওরা ছোট এখনো, 18+ হয় নাই অনেকে আছে এখানে, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে যারা আছে তারা কিভাবে ভয় তো তারা কাঁপতেছে। তারা বলতেছে আপু আমরা তো নতুন আসছি, আমরা জানি না। এই মাত্র আমার কাছে ভিডিও করে নিয়ে আসলাম যে তারা বলছে যে আমি নতুন আসছি, আমরা জানি না ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, ইভেন অনার্স ফার্স্ট ইয়ারে যারা আছে, আপনি ভাবতে পারবেন না। আমরা ফোর্থ ইয়ার স্টুডেন্ট, আমি 2000 ওই যে করোনার আগে থেকে আমরা স্টুডেন্ট আছি, কতটা যে টর্চার সহ্য করছি এটা ভাবতেই পারবেন না আপনি। সে ওয়াদা করে যে আমরা তোমাদের জন্য এটা দিব, কিন্তু দেয় না, দিব দেয় না, দিব দেয় না, এমন এমন কথা বলছে যা ইভেন সবচেয়ে বড় কথা কি, তার কাছ থেকে সুবিধা নেওয়া কিছু স্টুডেন্ট এবং স্টাফ আছে, তারা অবশ্যই স্টুডেন্ট আছে, স্টাফ আছে এবং টিচাররা আছে, তারা অবশ্যই চাবে না যে তাদের গদি নষ্ট হয়ে যাক। কারণ এখানে দেখতেছেন তার পজিশন অলরেডি নড়বড়ে, তা খুঁজে পাওয়া যাচ্ছে না, লিটারালি সে পলাইছে, বাংলা ভাষায় বললে সে পলাইছে, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এখন একজন পলাতক প্রিন্সিপালকে ধরে পদত্যাগ করানো ছাড়া আর কিছু উপায় নাই। যে আপনার সাথে এই মুহূর্তে কথা বলে গেল, আপনার কি মনে হয় সে একজন সুবিধাভোগী? যদি সে নিজের ব্যক্তিত্ব অনুসারে কথা না বলে তো।
আপনারা কি এখন পদত্যাগ চাচ্ছেন প্রিন্সিপালের?
দেখুন, আমাদের দাবি বারবার করা হয়েছে, 2020 সাল থেকে আমরা করে আসছি, সে দাবি মেনে নেয় নাই। তাকে পদত্যাগ করানোটা আমাদের মেন উদ্দেশ্য না। তো যেই থাক না কেন, গদিতে যেই থাক না কেন, সে থাক বা অন্য কেউ থাক, সেখানে তো আমাদের কোনো লাভ লোকসান নেই। আমাদের হলো আমাদের দাবি কিছুই মেনে নেওয়া হয় না। বলা হয়, এটা বলা হয় যে তুমি ফার্স্ট ডিভিশন পাও, তোমাকে বেতন কমায় দিতে হবে, তাই না? ইভেন আমাদের এমন হয় যে আমরা রিসিটে টাকার অঙ্ক থাকে না, রিসিটে লেখা থাকে 500, আমাদের কাছ থেকে নেয় 3000, 2500। সেটা কি করবো আমরা বলেন? আমাদের ভয় দেখানো হয়।
উনি এই যে 7-8 হাজার টাকা আমাদেরকে থেকে নেয়, এত টাকা উনি কিভাবে নেয়? তাছাড়া আমরা যে টাকা দেই এগুলার ঠিক মতন রসিদ বই উনি আমাদের দেয় না। আর আমরা এরকম গণহত্যাকারী সহযোগীকে আমাদের অধ্যক্ষ হিসেবে আমরা চাই না, যে আমাদের সাথে আমরা তার স্টুডেন্ট, আমরা তার সন্তানের মতন, আমাদের সাথে উনি দুর্ব্যবহার করে, অশালীন ইঙ্গিত প্রদান করেন, তাকে তো আমরা চাই না।
বিগত সরকারের আমলে
আমরা সমন্বয়কদের সাথে আলোচনা হয়েছিল, তো এখন বন্যার যে পরিস্থিতি তার কারণে তারা ওই দিকটাতে একটু ব্যস্ত। তাছাড়া গতকালকে ঢাকা মেডিকেলে যে একটি
কর্মবিরতি,
একটি কর্মবিরতি হয়েছে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটার কারণে ওনারা ওখানে একটু ব্যস্ত। আমরা শুধু কেন্দ্রীয় সমন্বয়কদের কাছে এই আহ্বান জানাতে চাই, আপনারা আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে সহযোগিতা করেন আমাদের এই আন্দোলনে।
এই মুহূর্তে আপনারা আসলে কি উত্থাপন করছেন বা কি চাচ্ছেন?
আমরা আমাদের ক্যাম্পাসকে দুর্নীতি মুক্ত করতে চাই। আমরা এরকম গণহত্যাকারী সহযোগী থেকে আমাদের ক্যাম্পাস মুক্ত করতে চাই। এমন দুর্নীতিবিদকে আমরা এই ক্যাম্পাসে চাই না। আমি অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ দোনোতে ফার্স্ট ক্লাস ছিল। ওনারা বলছে যারা ফার্স্ট ক্লাস পাবে তাদের এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া হবে, তাদের বেতন কিছু পার্সেন্টেজ কমানো হবে। সেখানে আমাকে তো ওনারা কমানো দূরের কথা, আমি যখন বলি যে স্যার আমার এই সমস্যা, আপনারা আমার কিছু টাকা মওকুফ করেন, বলে কিস্তির মাধ্যমে দিয়ে দাও। আমরা তো বিমা
আপু, আসলে যেগুলো টাকাগুলি দিচ্ছেন সেগুলা কোনো মেমো দিচ্ছে না আপনাদের, এটা কেন দেওয়া হচ্ছে না?
না, আমাদের কাছে মেমো দিচ্ছে না। সেটা তো আমরা জানি, সেটা উনি আমাদের জবাবদিহি করবে।
যেটা 500 টাকার বিনিময়ে কি
আসলে ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়াররা ওরা খুব বেশি দিন না, ওরা তো এত দুর্নীতি বোঝে নাই বা দুর্নীতির শিকার হয়নি, এই জন্য ওরা হচ্ছে এই কথাটা বলছে। অ্যাকচুয়ালি আমরা ওদেরকে থ্রেট দিচ্ছে টিচাররা বের হতে দিচ্ছে না, দরজা লাগায় রাখছে, তো ওরা কি বলবে, ও তো ছোট, আমরা তো অনার্সে পড়ি, আমাদের তো ভয় নেই, আমরা তো বের হতে পারি, এই জন্য আমরা আসছি। আমাদের দাবি একটাই, স্যার আমাদেরকে যে অনৈতিকভাবে আমাদের বেতন বাড়াচ্ছে, মানে বিভিন্ন রকমের প্রবলেম আমাদের কলেজের সংক্রান্ত, আমাদের ক্লাসে দাঁড়ায় থাকতে হয়, ক্লাসরুম নেই, বিভিন্ন রকমের সে শিডিউল দিতে পারছে না, ওয়াশরুমগুলো ঠিক নাই, ক্যান্টিন নাই, ক্যাম্পাস নাই, কোনো কিছু নাই। তো আমি টাকা তো কম নিচ্ছে না।
টাকার অভিযোগটা কি সত্য যে কোনো রিসিপ্ট দিচ্ছে না?
হ্যাঁ, 100% সত্য। আমি 12,000 টাকার
যেটা পরীক্ষার ফিস যেটা 500 টাকা, ওটা 2 থেকে 3 হাজার টাকা নিচ্ছে বলেন।
হ্যাঁ নিচ্ছে, 200 টাকার পরীক্ষার ফিস 600 টাকা দিয়ে চিন করছে, আবার 650, হ্যাঁ প্রতি বছর বছর বাড়াচ্ছে। ইভেন যেখানে আমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেতন হচ্ছে সব মিলে আমার ফ্রেন্ডরা দিচ্ছে 4,500 টাকা ফর্ম ফিল আপের সময়, সেখানে আমরা 12, 13, 14 পুরা বছর আমাদের পড়তে 60,000 টাকা লাগে। এগুলা কি অনৈতিক না?
মানে এগুলা কোনো রিসিপ্ট পাচ্ছিলেন আপনারা?
রিসিট আছে আমাদের কাছে, বেতন বইয়ে যে রিসিটটা দিচ্ছে সেই রিসিটটা উনি
দ্বিতীয় বর্ষ ওদের থেকে রিসিপ্ট নাই, ওদের রিসিপ্ট নাই, শুধু আমরা যারা ফোর্থ ইয়ারে।
আমরা যারা ফোর্থ ইয়ার আছি তাদের যে রিসিটটা দিয়েছিল, আমরা যে 12,000 টাকা ভর্তি চার্জ দিয়েছি সেটাকে আবার পিউরিফাইং করে অন্য রিসিট দিয়ে কলেজের ফান্ডে জমা হয়।
আচ্ছা, যেখানে।